ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো যে নাকের ভিতরে পলিপ বা মাংস বাড়লে অথবা নাকের হাড় বাঁকা হলে আপনি কি করবেন। হ্যাঁ, আপনি কি কবিরাজের কাছে যাবেন? দেখবেন যে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে ছোট ছোট টোকেন দিয়ে মানে চটকদার বিজ্ঞাপন দেওয়া যায় দেওয়া হয়, আর নয় সার্জারি, এক ফাইলই যথেষ্ট। কিরকম? অবশ্যই মনে রাখবেন, নাকের ভিতরে পলিপ বা মাংস বাড়লে বা হাড় বাঁকা হলে এই ধরনের চমকপ্রদ বিজ্ঞাপন দিয়ে আপনার নাকের ভিতরে কিন্তু এসিড মারা হয়, বিভিন্ন অপচিকিৎসা করা হয়। আপনি মনে রাখবেন যে আপনার নাকের ভিতরে মাংস বাড়লে আপনি নিজেই বুঝতে পারবেন। কেমনে? অবশ্যই আপনার শ্বাস নিতে কষ্ট হবে, ঘন ঘন সর্দি, পুরো ক্ষুধা দুনিয়ায় বারো মাসে আপনার সর্দি থাকবে, নাকি অ্যালার্জি হবে, নাক বন্ধ হয়ে থাকবে, আপনি এক নাক বন্ধ হবে আর এক নাক খুলবে, এক নাক খুলবে আর একটা বন্ধ হবে। এই যে বৈশিষ্ট্য, এর সাথে কি হবে? আপনার বিরল প্রকৃতির মাথা ব্যথা হবে, বিরল প্রকৃতির। আজকে এই জায়গায়, আজকে এই জায়গায়, আরেকদিন এই জায়গায়, প্রচন্ড মাথা ব্যথা, হিউজ মাথা ব্যথা। আপনি বাজার থেকে বিভিন্ন রকম ট্যাবলেট, যেমন টাফনিল আমরা কিনে খাই, ফিজিওটিভেন কিনে খাই, মাইজেসিক খাই, এরকম অনেক রকম ব্যথার ওষুধ খাই, কিটোরোলাক খাই, নেপ্রোসিন খাই, মাগার মাথা ব্যথা কমে না। ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট যে এরকম মাথা ব্যথা, নাক বন্ধ হওয়া যদি লক্ষণ দেখেন, আপনি একটু একটা আপনার গ্লাসের মধ্যে গিয়ে টর্চ মেরে আপনি একটু দেখেন না নাকের ভিতরে কোনো মাংস বাড়ছে কিনা। আমরা কিন্তু অনেক সময় নাকের দুই পাশে কিন্তু মাংস আল্লাহ প্রদত্ত আছে, এটাকে first degree, second degree, third degree turbinate বলা হয়। এগুলো অনেক সময় হয়তো আপনার অ্যালার্জির কারণে অনেক সময় একটু সয়নি হয়ে নাকের ভিতরে মাংসের মতো দেখা যায়। এটা কিন্তু পলিপ না, এটা আপনাকে শিওর করতে হলে একজন ডাক্তার দেখাই দেবো, বিশেষ করে ইএনটি ডাক্তার। তো আমি বলবো যে নাকের ভিতরে মাংস বাড়ছে, এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন দেখবেন যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সারা বছর সর্দি, মাথার মধ্যে সাইনোসাইটিসের মাথা ব্যথা। অবশ্যই ইএনটি ডাক্তার দেখে আপনি শিওর হবেন। নাকের একটা এক্সরে করতে পারেন, এক্সরে করলে কিন্তু আপনি শিওর হবেন যে আপনার সাইনোসাইটিস আছে কিনা। তো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে নাকের ভিতরে যদি মাংস বাড়ে, পলিপ যদি হয় বা হাড়টা যদি একটু বাঁকা হয়, তাহলে কি আপনি অপারেশন করবেন? না, নেভার এভার। আপনি অবশ্যই দুই তিনজন সিনিয়র ডক্টরের পরামর্শ নেওয়ার পরে যদি দেখেন যে একান্ত শ্বাস নিতে কষ্ট হয়, ঠিক তখনই আপনি নাকের ভিতরে ও পলিপ বলেন আর মাংস বৃদ্ধি বলেন, অথবা নাকের ভিতরে হাড় যেটা বাঁকা, যেটাকে ডেভিয়েশন অফ নেজাল সেপ্টাম, আমাদের দুই নাকের ভিতরে যে সেপ্টামটা আছে, পর্দাটা আছে, দুই ভাবে ভাগ করে দিয়েছে। শ্বাস নেওয়ার জন্য আল্লাহ প্রদত্ত আমাদের নাকটাকে দুই ভাবে ভাগ করে দিয়েছে। সেই পর্দাটা যদি কোনো বাঁকা হয়, তাহলে আপনি অপারেশন করবেন কি করবেন না, অবশ্যই সিনিয়র ভালো মানের ইএনটি ডাক্তারের পরামর্শ নিয়েই আপনি অপারেশন করবেন। তবে বেসিকটুকু বলি যে শ্বাস নিতে খুব বেশি কষ্ট না হলে, আপনার যদি একান্ত কষ্ট না হয়, তাহলে আপনি অ্যান্টিবায়োটিক খাবেন, অ্যান্টিহিস্টামিন খেয়ে আপনি নাকের ড্রপ ব্যবহার করে কিন্তু আপনি পরিত্রাণ পেতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।